হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি হোলি। কাল ছিল হোলি আর আমরা সকাল সকাল রেডি সেডি হয়ে চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম শান্তিপুর গার্ডেনের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তো দেখি বাপরে বাপ, মারাত্মক ভিড়। আমি ভাবছিলাম যে কখন আমি ভেতরে যাব ভেতরে যাব, মনে তো রং লেগেই গেছে, আনন্দে কি করব দিশা পাচ্ছিলাম। তারপরে কোনো রকমে ভিড়ভাট্টা কাটিয়ে ঠেলাঠেলি করে ঢোকার পরে সে যা দেখতে পেলাম, চারিদিকে দারুণ ডেকোরেশন করা। সবে এসে একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি আর এর মধ্যে শুরু হয়ে গেছে আমাদের কাউতালি। দেখো আমার বর রাহুলকে একদম লাল রং দিয়ে ভূত করে দিয়েছে।
সেই
দেখে গাইস আমরা হাসতে হাসতে শেষ। ওখানে আশেপাশের মানুষও আমাদের দিকে তাকিয়ে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। রাহুলকে সত্যি এত হাস্যকর দেখতে লাগছে।
মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো উদ্যোগের সাথে পাশে থাকতে পারি, হয়তো সেই মেয়েটিকে বাঁচানো সম্ভব। এবং আজকের এই উদ্যোগ আমাদের পক্ষ থেকে যখন নেওয়া হয়েছিল, সেই উদ্যোগে শান্তিপুর পৌরসভার প্রথম নাগরিক যিনি আমাদের এই পৌর এলাকার, তিনি এগিয়ে এলেন।
রাহুলের অবস্থা খারাপ করে দিয়েছে।
এর থেকে বড় কিছু হতে পারে না। অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আমাদের আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা সবটাই জানাই আমরা সম্মানীয় পৌরপতি মাননীয় শ্রী সুব্রত ঘোষ মহাশয়কে।
এই দেখ ছবি তো, এই কানের খুলে গেছে, ওর কানের খুলে দিয়েছে।
তিনিও ভালো থাকুন, তাকেও ভালো থাকতে হবে, কারণ গোটা শান্তিপুরের দায়ভার তো তার।
দেখলে তো গাইস কাউতালি কাকে বলে, এখানেই শেষ না, আবার পূর্ণিমার মাথার মধ্যে লাল রং একেবারে ঢেলে ঢেলে দিয়েছে। আমাদের কাউতালি দেখে আশেপাশে সব মানুষ সাইড হয়ে গিয়েছে। এত কাউতালি না সত্যি আমরা করতে পারি। এবার ধরেছে আমাকে, দেখো লাল রং দিয়ে আমাকেও একেবারে ভূত বানিয়ে ছাড়লো। এদের রং দিয়ে কারোর কাউকে মন ভরছে না। এবার আমি ধরেছি আমার বরকে, একেবারে লাল রং দিয়ে ও সবাইকে রং দিয়ে দিয়ে ভূত করছিল। এবার ওকে আচ্ছা মতন রং দিয়ে একেবারে ভূত করে দিয়েছি, দেখ কেমন লাগে। ওর অবস্থা দেখে আমি হাসতে হাসতে পাগল গাইস, সে যদি তোমরা দেখতে। এবার আমার বরের পালা শেষ করে ধরেছি একেবারে পূর্ণিমাকে, ও আমায় ভূত করে দিয়েছে, ওকে আমি করবো না মানে গাইস সে যেন আমাদের একেবারে রং মাখানোর প্রতিযোগিতা লেগে গিয়েছে। সবাই যে যার মতো ফটো তুলতে ব্যস্ত, আর আমাদের ফটো তোলা আমাদের ফটো তোলা মাথায় থাকুক, আমরা যে যাকে ভূত বানাতে ব্যস্ত।
ছিল।
চারজন আছি তাই কি কাউতালি হবে না? কাউতালির আর শেষ নেই গাইস। তোমরাই দেখো, তোমরাই দেখে বলো তো আমাদের চারজনকে কি ভূতের থেকে কম কিছু লাগছে বলো তো? গাইস এত কাউতালি করেও আমাদের মন কি এত তাড়াতাড়ি ভরে? আবার চলে গেছি আমরা ভাঙাচোরা লেভেলের ডান্স দিতে, সেখানে গিয়েও সে শুরু করেছি আর এক কাউতালি। শুধু আমার বরকে দেখতে থাকো। দেখো দেখো গাইস আমার বরের অবস্থাটা শুধু একবার দেখো। যে সে দেখে ভাববে যে ও নেশা করে ভাং টাং খেয়ে তারপরে গিয়েছে, কিন্তু একদমই না গাইস, এটা ও ইচ্ছাকৃত, ও নাচই এরকম। আর ও নাচ দেখে হাসতে হাসতে তো পেটে একেবারে খিল লাগার অবস্থা। তোমরাই বলো এটা কি কোনো নাচের একটা সিস্টেম? নাচানাচির পরে সে আমাদের একেবারে নাজেহাল অবস্থা। তারপরে আমরা কোনো রকমে এদিক ওদিক না তাকিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
তো গাইস
ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাইকে জানাই আরো একবার হ্যাপি হোলি।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
তো টাটা।